আপনারা দেখছেন DK Bangla news YouTube channel. শুরুতেই শিরোনাম। পেহেলগাঁও হামলার পর আসাম সরকার তৎপর, দেশবিরোধী মন্তব্য করায় 81 জন গ্রেফতার। অমিত শাহের সভা চলাকালীন অসুস্থ হয়ে বিজেপি নেতার মৃত্যু, শোকের ছায়া বঙ্গ বিজেপিতে। চরমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কালীগঞ্জে প্রচার চলাকালীনই চলল তুমুল মারামারি, হাঁ হয়ে দেখল সবাই। জুন মাসে কি মিলবে বাড়তি টাকা? জেনে নিন কত টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। রবিতেও হাজিরা দিলেন না অনুব্রত, থানায় প্রতিনিধি জানালেন অসুস্থ শয্যাশায়ী। বীভৎস রেল দুর্ঘটনা, ভেঙে পড়ল ব্রিজ, সেখান থেকে ছিটকে পড়ল পরপর বগি, মৃত কমপক্ষে 7। সিন্ধু জলচুক্তি লঙ্ঘন করছে পাকিস্তানি, রাষ্ট্রসংঘের সম্মেলনে ইসলামাবাদের ষড়যন্ত্র ফাঁস ভারতের। কর্ণাটকে প্রাক মৌসুমী বৃষ্টির তাণ্ডব, ভেঙে গেল 125 বছরের রেকর্ড, মৃত্যু ছড়ালো 70-এর ঘর। এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পেহেলগাঁও হামলার পর আসাম সরকার তৎপর, দেশবিরোধী মন্তব্য করায় 81 জন গ্রেফতার। 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারতীয় নিরাপত্তা বাহিনী অত্যন্ত সক্রিয় এবং অপারেশন সিন্দুরের পর থেকে দেশবিরোধী কার্যকলাপে জড়িতদের খোঁজ অব্যাহত রয়েছে। আসাম থেকে আরও দুজন গ্রেফতার। সম্প্রতি দেশের বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজন গুপ্তচরকে গ্রেফতার করা হয়েছে, যারা পাকিস্তানকে গোপন তথ্য সরবরাহ করছিল। এর মাঝে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার জানিয়েছেন যে পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর আসাম থেকে দেশবিরোধী কার্যকলাপে জড়িত আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। আসামে এই ধরনের ঘটনায় গ্রেফতারকৃতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 81। শর্মা এক্সে একটি পোস্ট করে বলেন যে শোনিতপুর এবং কামরূপ জেলা থেকে একজন করে ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এর আগে বিরোধী দল এআইইউডিএফ বিধায়ক আমিনুল ইসলামকে পেহেলগাঁও সন্ত্রাসী হামলায় পাকিস্তান এবং তাতে জড়িত থাকার অভিযোগ রক্ষা করার অভিযোগে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়। যদিও এই মামলায় আমিনুল জামিন পেয়েছিলেন, কিন্তু তাকে আবারও জাতীয় নিরাপত্তা আইনের অধীনে আটক করা হয়েছিল। 2রা মে আসামের মুখ্যমন্ত্রী জম্মু কাশ্মীর সন্ত্রাসী হামলার পর পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়াদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন। 22 এপ্রিল দক্ষিণ কাশ্মীরের পেহেলগাঁওয়ে একটি প্রধান পর্যটন কেন্দ্রে সন্ত্রাসীরা হামলা চালিয়েছিল, যাতে 26 জন নিহত হয়েছিলেন। নিহতদের বেশিরভাগই ছিলেন পর্যটক। এই ঘটনায় বহু মানুষ আহতও হয়েছিলেন। অমিত শাহের সভা চলাকালীন অসুস্থ হয়ে বিজেপি নেতার মৃত্যু, শোকের ছায়া বঙ্গ বিজেপিতে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বঙ্গ বিজেপির সাংগঠনিক সভা চলাকালীন আচমকায় অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে বিজেপি নেতা দীপঙ্কর দাসের। রবিবার এই ঘটনায় রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে এসেছে।
কৃষ্ণগঞ্জ বিধানসভার ময়ূরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিজেপি নেতা দীপঙ্কর দাস এদিন অমিত শাহের সভায় যোগ দিতে এসেছিলেন। সভা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য সফরে আসেন এবং এযাবৎকালের সবচেয়ে বড় সাংগঠনিক সভায় অংশ নেন। সকালে রাজারহাটে সিএফএসএল এর নতুন ভবনের উদ্বোধন করেন তিনি। এরপর স্বামী বিবেকানন্দের বাড়িতে গিয়ে সনাতনী সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করার কথা ছিল তার। সেখান থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা। আর এই ব্যস্ত কর্মসূচির মধ্যেই বিজেপি নেতার আকস্মিক মৃত্যুর খবর আসে। জানা গিয়েছে, সকালে রাজারহাটের অনুষ্ঠানেও যোগ দিয়েছিলেন দীপঙ্কর দাস এবং সেখান থেকেই তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভায় আসেন। তার মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে। দীপঙ্কর দাসের মৃত্যুতে বঙ্গ বিজেপিতে গভীর শোকের পরিবেশ তৈরি হয়েছে। চরমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কালীগঞ্জে প্রচার চলাকালীনই চলল তুমুল মারামারি, হাঁ হয়ে দেখল সবাই। উপনির্বাচনের আগে কালীগঞ্জে প্রকাশ্যেই গোষ্ঠীকন্দলে ফের অস্বস্তিতে পড়ল তৃণমূল। শনিবার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের প্রচার চলাকালীনই বিবাদে জড়িয়ে পড়ে দুই পক্ষ। কালীগঞ্জ বিধানসভার হাটগাছা গ্রাম পঞ্চায়েত এলাকার এই ঘটনায় সাময়িকভাবে প্রচার বন্ধ করে দিতে বাধ্য হন তৃণমূল প্রার্থী। এদিন সকাল থেকেই পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার সারার কথা ছিল আলিফা আহমেদের। মনোনয়ন জমা দেওয়ার পর শনিবারই প্রথম প্রচার শুরু করেন তিনি। হাটগাছা গ্রাম পঞ্চায়েত থেকে প্রচার শুরু হয়ে কামারি পার্টি অফিসে শেষ হয়। নির্দিষ্ট রুট মেনেই প্রচার চালাচ্ছিলেন তিনি, কিন্তু গন্ডগোলের সূত্রপাত হয় বসরখোলা মোড়ে গিয়ে। জানা গিয়েছে, বসরখোলা এলাকায় ঢোকার পর বিধায়ক বিরোধী গোষ্ঠীর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা ব্লক তৃণমূলের সহ সভাপতি গাড়ি থেকে কিছুক্ষণের জন্য নেমে যান। জানা যায়, সেই সময় স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য আজাদ শেখ প্রচার গাড়িটি অন্য একটি গলিতে নিয়ে যান নির্দিষ্ট রুটের বাইরে, আর তা নিয়েই বচসার সূত্রপাত। দ্বন্দ্বের জেরে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। তীব্র উত্তেজনা সৃষ্টি হয়, মারামারি পর্যন্ত গড়ায় বিষয়টি। তারপরেই সাময়িকভাবে প্রচার বন্ধ করে দেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। যেমনটা জানা যাচ্ছে, প্রয়াত বিধায়ক নাসির আহমেদের সঙ্গে ব্লক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতির দ্বন্দ্ব রয়েছে। এর জেরেই একসঙ্গে প্রচার শুরু করলেও অচিরেই প্রকট হয়ে ওঠে গোষ্ঠীদ্বন্দ্ব। জুন মাসেই কি মিলবে বাড়তি টাকা? জেনে নিন কত টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধির জল্পনা। 500 টাকা বৃদ্ধির খবর ছড়িয়ে পড়লেও সরকারি তরফে এখনো নিশ্চিতকরণ মেলেনি। যদিও মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন ভাতা বৃদ্ধির, তবে দিনক্ষণ এখনো অজানা। পশ্চিমবঙ্গে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন ভাতা চালু করেছে। প্রতি মাসে সরকার দ্বারা আর্থিক সাহায্য পেয়ে থাকেন সাধারণ মানুষ। রাজ্যের পড়ুয়া থেকে বৃদ্ধ সকলের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে মমতা সরকার। মাসে মাসে 1000 থেকে 1500 টাকা করে দিচ্ছে। মমতা সরকারের চালু করা এই সকল প্রকল্পের তালিকায় আছে কন্যাশ্রী, যুবশ্রী, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার। আর এই সকল প্রকল্পের মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার, যে ভাতা চালু হয়েছে রাজ্যের সকল মহিলাদের জন্য। যাদের বয়স 25 থেকে 60-এর মধ্যে তারা মাসে মাসে পেয়ে থাকেন লক্ষ্মীর ভান্ডার ভাতা। সাধারণ জাতির মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1500 টাকা করে ভাতা পান।
এবার শোনা যাচ্ছে এক ধাক্কায় 500 টাকা করে বাড়ছে এই ভাতা। এবার থেকে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা করে পাবেন। তবে এই নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট দেখা গেলেও এই বিষয়টি নিশ্চিত করেনি সরকার। ভাতা বৃদ্ধির ইঙ্গিত আগেই দিয়েছেন মুখ্যমন্ত্রী, তবে নিশ্চিত কোনো দিনের কথা জানাননি। উপরন্তু সদ্য এক সভায় মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভান্ডার সারা জীবন চলবে, তা মহিলাদের সম্মান। সব মিলিয়ে ফের খবরে লক্ষ্মীর ভান্ডার ভাতা, এই ভাতা বৃদ্ধির দাবি উঠেছে সর্বত্র। তবে আপাতত মেলেনি কোনো নিশ্চিত খবর। রবিতেও হাজিরা দিলেন না অনুব্রত, থানায় প্রতিনিধি জানালেন অসুস্থ, শয্যাশায়ী। রবিবারেও পুলিশি হাজিরা এড়ালেন অনুব্রত মণ্ডল। তার প্রতিনিধি থানায় এসে জানিয়ে গেলেন অসুস্থ কেষ্ট, বাড়িতে শয্যাশায়ী। ফলে এদিন যে তিনি হাজিরা দিচ্ছেন না তা কার্যত স্পষ্ট হয়ে গেল। বীরভূমের তৃণমূলের সদ্য প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে নিয়ে বৃহস্পতিবার রাত থেকেই নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দুজনের কথোপকথনে সেই অডিও ভাইরাল হতেই শুরু হয় শোরগোল। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করিনি আমরা। শুক্রবার পুলিশ সেই অডিওর ভিত্তিতে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের করে। দুটি জামিন অযোগ্য সহ মোট 4টি ধারায় দোর্দণ্ড প্রতাপ নেতার বিরুদ্ধে মামলা দায়ের হয়। তাকে নোটিশ পাঠিয়ে শনিবার থানায় তলব করা হয়, কিন্তু তিনি হাজিরা দেননি, জানান অসুস্থ। অথচ বিকেলবেলা দলীয় কার্যালয়ে যেতে দেখা যায় তাকে। এরই মধ্যে রবিবার সকাল 11টায় ফের এসডিপিওর অফিসে কেষ্ট মণ্ডলকে তলব করা হয়, কিন্তু এদিনও হাজিরা দেননি তিনি। এদিন সকাল 11:15 নাগাদ কেষ্ট মণ্ডলের ছায়াসঙ্গী তথা মুখ্য পরামর্শদাতা স্থানীয় তৃণমূল নেতা দেবব্রত সরকার ওরফে গগন সরকার থানায় উপস্থিত হন। শুধু তাই নয়, গগন তৃণমূলের অশিক্ষক কর্মচারী সংগঠনের রাজ্য সভাপতিও। তিনি জানান, তিনি ব্যক্তিগত কারণে মহকুমা শাসকের সঙ্গে দেখা করতে এসেছিলেন, কিন্তু তাতে সাংবাদিকদের বাগ মানানো যায়নি। সাংবাদিকদের লাগাতার প্রশ্নের উত্তরে তিনি জানান, অনুব্রত মণ্ডল বাড়িতে আছেন, অসুস্থ, বিছানায় শুয়ে রয়েছেন। বাকি যা জানার পুলিশের থেকে জেনে নিতেও পরামর্শ দেন তিনি। বীভৎস রেল দুর্ঘটনা, ভেঙে পড়ল ব্রিজ, সেখান থেকে ছিটকে পড়ল পর পর বগি, মৃত কমপক্ষে 7। শনিবার রাতে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, ভেঙে পড়ল ব্রিজ আর ভাঙা ব্রিজ থেকেই ছিটকে পড়ল প্যাসেঞ্জার ট্রেন। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে কমপক্ষে 7 জনের, আহত আরও কম করে 30 জন। ভয়ঙ্কর এই ট্রেন দুর্ঘটনাটি ঘটেছে রাশিয়ার ব্রাইনাস্ক প্রদেশে। সংবাদ সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী যাত্রীবাহী ট্রেনটি মস্কো থেকে ক্লিমভ যাচ্ছিল। ব্রাইনাস্ক প্রদেশের ওপর দিয়ে যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। আচমকা সেতু ভেঙে পড়ে। ওই সময় সেতু দিয়ে আসছিল প্যাসেঞ্জার ট্রেন। সেতুর ওপর থেকে ছিটকে পড়ে ট্রেন। প্রশাসনের তরফে দুর্ঘটনার পেছনে বহিঃশক্তি বা বেআইনি হস্তক্ষেপের দাবি করা হয়েছে। তবে এ বিষয়ে আর কিছু জানানো হয়নি। ওই প্রদেশের গভর্নর জানিয়েছেন, ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে, একাধিক উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছেছে। রাশিয়ার সংবাদ মাধ্যম সূত্রে খবর, ট্রেনের চালক সহ কমপক্ষে 7 জনের মৃত্যু হয়েছে, আহত আরও 30 জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। কিন্তু কিভাবে দুর্ঘটনা ঘটল, আচমকা কিভাবে ব্রিজ ভেঙে পড়ল তা খতিয়ে দেখা হচ্ছে।
একাধিক সূত্রের দাবি, সম্ভবত ব্রিজটি ইচ্ছাকৃতভাবেই উড়িয়ে দেওয়া হয়েছে। যদিও ইউক্রেন এই দুর্ঘটনা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওগুলিতে দেখা যাচ্ছে, ট্রেনের কিছু কামরা এখনো ব্রিজ থেকে ঝুলছে। যে কামরাগুলি ব্রিজ থেকে ছিটকে পড়ে গিয়েছে, তা সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। প্রসঙ্গত, 3 বছর আগে রাশিয়া ইউক্রেনের সংঘর্ষ শুরু হয়, যা এখনো চলছে। ব্রিয়াস্ক সহ সীমান্তবর্তী একাধিক জায়গাতেই লাগাতার ড্রোন হামলা, গোলা বারুদের আক্রমণ জারি আছে। সিন্ধু জলচুক্তি লঙ্ঘন করছে পাকিস্তানি, রাষ্ট্রসংঘের সম্মেলনে ইসলামাবাদের ষড়যন্ত্র ফাঁস ভারতের। সিন্ধু জলচুক্তি নিয়ে রাষ্ট্রসংঘের সম্মেলনে পাকিস্তানকে ধুয়ে দিল ভারত। হিমবাহ সংক্রান্ত রাষ্ট্রসংঘের প্রথম সম্মেলনে ভারত স্পষ্ট জানিয়েছে, সিন্ধু জলচুক্তি নিয়ে ভারতকে দোষারোপ বন্ধ করুক পাকিস্তান, কারণ চুক্তির শর্ত ভেঙে তারাই বারবার সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছে। এই সম্মেলনে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেছিলেন, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য সিন্ধুর জল বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি। পাকিস্তানের বন্ধু রাষ্ট্র তাজাকিস্তানে প্রথমবার আয়োজিত হয়েছে হিমবাহ সংক্রান্ত রাষ্ট্রসংঘের অধিবেশন। সেখানেই ভারতের প্রতিনিধিত্ব করছেন পরিবেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। সম্মেলনে বক্তৃতা দিয়ে শাহবাজ বলেন, একতরফাভাবে সিন্ধু জলচুক্তি স্থগিত করে দিয়েছে ভারত, এমন আচরণ নিন্দনীয়। এইভাবে চুক্তি স্থগিত রাখা এবং ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন করা কিছুতেই মেনে নেবে না পাকিস্তান। শাহবাজের এমন মন্তব্যের পরেই তাকে তোপ দেগেছেন কীর্তিবর্ধন। সাফ জানিয়ে দেন, পাকিস্তান এই মঞ্চের অপব্যবহার করছে, এই মঞ্চের আওতায় পড়ে না এমন বিষয় উত্থাপন করা হচ্ছে। পাকিস্তানের এহেন আচরণে তীব্র নিন্দা করি। এছাড়াও সিন্ধু জলচুক্তির শর্ত সংশোধনের প্রয়োজন রয়েছে, কারণ প্রযুক্তি, জনবিন্যাস, আবহাওয়া সবকিছুই পাল্টে গিয়েছে। সেই সঙ্গে পাক মদতপুষ্ট সীমান্ত সন্ত্রাসও বাড়ছে। তাই চুক্তির বর্তমান শর্ত মেনে কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয়। পাকিস্তান নিজেই সিন্ধু জলচুক্তি লঙ্ঘন করছে, তাই ভারতকে অযথা দোষারোপ করা বন্ধ করুক ওরা। কর্ণাটকে প্রাক মৌসুমী বৃষ্টির তাণ্ডব, ভেঙে গেল 125 বছরের রেকর্ড, মৃত্যু ছড়ালো 70-এর ঘর। প্রাক মৌসুমী বৃষ্টিপাত 125 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। এই বৃষ্টিপাত প্রাক মৌসুমী মরশুম এবং মে মাসের রেকর্ড করা সর্বোচ্চ বৃষ্টিপাত। দিল্লি থেকে কর্ণাটক পর্যন্ত বৃষ্টি তার ভয়াবহ রূপ দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার কার্যালয় শনিবার জানিয়েছে, এপ্রিল থেকে এখনো পর্যন্ত ভারী বৃষ্টির কারণে রাজ্যে 71 জনের মৃত্যু হয়েছে। বৃষ্টিতে জনজীবন প্রভাবিত হয়েছে এবং অনেক জায়গায় ক্ষয়ক্ষতিও হয়েছে। মুখ্যমন্ত্রীর কার্যালয় সূত্র অনুসারে কর্ণাটকে মে মাসে সাধারণত প্রায় 74 মিলিমিটার বৃষ্টি হয়, কিন্তু এবার 219 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে 197% বেশি। মুখ্যমন্ত্রীর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, 1 এপ্রিল থেকে 31শে মে পর্যন্ত বৃষ্টি এবং প্রবল ঝড়ের কারণে মোট 71 জন প্রাণ হারিয়েছেন। এর মধ্যে 48 জন বজ্রপাতে, 9 জন গাছ পড়ে, 5 জন বাড়ি ধসে, 4 জন ডুবে, 4 জন ভূমিধসে এবং একজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন। মৃতদের পরিবারকে সরকার 5 লক্ষ টাকার জরুরি সাহায্য দিয়েছে।